পারে দেগে পিপনা দেন ওনে কের শামি কাং

অনেকের স্বামী কাজ এখন ঠিক তো মাথায় কাপড় দেবে না আর বলছে আমি ছেলে লোভ মন হিসাবে হাতে তোর কোবালে আল্লাহ কি দেখে যাই বই দিয়ে হ্যাঁ হ্যাঁ পাঁচ অক্ত নামাজ পড়বে না আবার বলে হাফে সাহেব ছেলে লাগবে হ্যাঁ যেন পাঁচ অক্ত নামাজ পড়ে যদি নামাজ পড়ে তাহলে ওর ওসিলা করে যদি বলছে আর এখন যেন আমার কি হয়েছে 8 থেকে 9 9 ক্লাসে মেয়েরা কি করছে জানো জোননি একটু বড় হচ্ছে বাপ বাপ ভাইরা ফোন কিনে দিচ্ছে কিনে দিচ্ছে তো ভাই উনি কিনে দিচ্ছে আর সেই ফোন নিয়ে তারা কি করছে তারা খারাপ হয়ে যাচ্ছে সবথেকে বড় দোষ হচ্ছে বাড়ির বড় ছেলে হ্যাঁ বড় ছেলে সে যদি ঠিক থাকে আমার বোনকে যদি আমি ঠিক রাখি তাহলে সে ঠিক থাকবে তাই কত কত সুন্দর কথা লিখছে দেখো আজব কোলে না আর বিয়ের পরে থেকে স্বামী কা আর পরে থেকে সকল যে মেয়েরা পীর আগে কোরআন শিখবে না যে মেয়েরা পীর আগে কোরআন শিখবে না সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করোনা না ঘটনা ঠিক বলেছি তো কোরআন পড়বে না বলে মেয়ে কি পাস বলে বিয়ে পাস কোরআন কর জানে বলে কিছু জানে সেই মেয়েকে আমরা ঘরে নিয়ে আসবো কখনো না কত সুন্দর কথা কবি লিখছে যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না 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 যে মেয়েরা বিয়ের আগে কোরআন শিখবে না সেই মেয়েকে কোন বাড়িতে বৌমা করো না সেই মেয়েকে কোন বাড়িতে বৌমা করো না আহ আর বলেছিলাম কি কে কে একটু বড় হলে তাদের হাতে ফোন দিয়ে দেখে দেখ আর ফোন দিলে কি হয় জানো কী এর পরে তারা কী করে দেখলে দেখ আমার ঘরে বোনেরা কি করে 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 মেয়েরা সারা তিনে কান খোতে ফোন ছাড়ে না চে মেয়েরা সারা তিনে কান খোতে ফোন ছাড়ে না তাদের তিন চার বার বিয়ে খোলে স্বামী টিকবে না যে মেয়েরা যে মেয়েরা সারাদিন কান ভোতে ফোন ছাড়ে না যে মেয়েরা সারাদিন কান ভোতে ফোন ছাড়ে না তাদের তিন চার বার পিয়ে খোলে স্বামী টিকবে না কথা বল ঠিক না ভাই ঠিক না হ্যাঁ একটু বিরোধ না রে তুমি আর যুবক না রে তুমি ছেলে পেশাব করে কুল পুণ্য বে ছে পেশাব করে কুল পুণ্য বে আল্লাহ বলে চন্নতে তার জায়গা হবে না আল্লাহ বলে তার জায়গা হবে না মোর নবীজির নাম শুনছে দরুদ পড়ে না মোর নবীজির নাম শুনছে দরুদ পড়ে না